Hello friends, welcome to my channel Natun Swader Ranna Banna. আজকে একটি দারুণ পরোটার রেসিপি নিয়ে হাজির হলাম। এই পরোটাটি আমার বাচ্চারা তো ভীষণ মজা করে খায়। একবার তোমরাও বাড়িতে বানাও, আশা করছি তোমার বাচ্চারাও ভীষণ মজা করে খাবে। আজকে বানাবো সোয়াবিনের পরোটা, কোনো পুরের ঝামেলা ছাড়াই। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি কিছু পরিমাণ সোয়াবিন নিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এর জলটা ফেলে রেখেছি। তারপরে একটা মিক্সচার বাউলে নিয়ে আর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা আমার এখানে হয়ে গেছে। তারপরে একটি পাত্রে পুরো পেস্টটা ঢেলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ মিট মশলা, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দু চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট, দু চামচ রিফাইন তেল। এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে দেব কিছু পরিমাণ ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি, এগুলো দিয়ে আর একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে মিশিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করতে হবে। অল্প অল্প করে ময়দা মিশিয়ে এটাকে মেখে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এইবার এটাকে আধা ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেছে। এইবার ডোটাকে একটু মথে নেব। মথে নেওয়ার পরে এখানে নাচি কেটে নেব, ছোটও না এবং বড়ও না, সেইভাবে নাচিগুলো কেটে নেব। এখানে আমার ছটা নাচি কাটা হয়েছে। কাটা নাচিগুলোকে গোল গোল করে তারপরে তেল দিয়ে এটাকে বেলে নেব। আমি এই পরোটাকে চৌকো শেপ দিচ্ছি, তোমরা যেমন পারো তেমন শেপ দিতে পারো।
আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। এইবার প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরোটাটা। এইবার পরোটাটা মিডিয়াম আঁচে উল্টে পাল্টে তেল দিয়ে দুই সাইডে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সোয়াবিনের পরোটা। তো এইভাবেই সব পরোটাগুলো বেলে ছেঁকে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সোয়াবিনের পরোটা, কোনো পুরের ঝামেলাই ছাড়া। এই পরোটার সাথে চিকেন কষা, মাটন কষা, আলুর দম, তুমি যে কোনো কিছুর সাথেই খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি তো এখানে একটু টমেটোর সসও দিয়েছি, সসের সাথে খেতেও দারুণ লাগবে। তাহলে ফ্রেন্ডস, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো, তাহলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর এই রকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো আর ভালো থাকো।